আমাদের যারা আধিকারিকরা আছেন এখানে আমি দেখি আমাদের সাথে কাজ করেন, রাত্রে বারোটা পর্যন্ত কাজ করেন। তো আপনারা যারা আজকে যুক্ত হচ্ছেন এই প্রশাসনের সাথে, আমি আপনাদেরকে বলবো যে দেশাত্মবোধের যে ভাবনা সেটা যদি না আসে, খালি মেয়ারলি আমি পেলাম খালি চাকরিটা, আমার কাজ যতটুকু তা করা, তা নয়। এবং এখন তো যেভাবে আপনারা এলডিসি আছেন, ভবিষ্যতে ইউডিসি হবেন, তারপরে আরো উপরের দিকে আপনাদের যে সার্ভিস রুল আছে সেদিকে কোথায় যাবেন, এখানে বহু যারা উপরের দিকে যারা অফিসাররা আছেন অনেকে এলডিসি পদে প্রথমে যুক্ত হয়েছেন। Your future is bright. কাজের উপর ভিত্তি করেই এই যে আমাদের ডিজি সাহেব এখানে বলেছে বলেছেন যে ট্রান্সফরমেটিভ যে এখন কন্ডিশন, যে সেটা কিন্তু আমরাও দেখিনি, কিন্তু এখন কাজের সাথে সাথে সেটা দেখা যাচ্ছে যে আগে শুধু লেখা হতো খালি ফাইলে, ওই সমস্ত বড় বড় ফাইল এক টেবিল থেকে আরেক টেবিলে যাওয়া, এখন তো ই ফাইল সমস্ত জায়গায়। তো এই ট্রান্সফরমেশন যেটা হয়েছে তার মধ্যে আপনারা কিন্তু ঢুকছেন। আপনারা যুক্ত হওয়ার পরে হয়তোবা আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে এবং সেইভাবে আপনারা কাজ করবেন। এখানে আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন যে অনেকে আপনারা হয়তোবা কম্পিউটার জানা লোক, পড়াশোনা করে আপনাদের আজকের এই যে জায়গায় আপনারা চাকরি পাচ্ছেন সেই সুযোগটা এসছে। যে ফিউচার এই ত্রিপুরার আপনাদের হাতে, কারণ ফাইল যেটা ই ফাইলই হোক যাই হোক সেটা কিন্তু আপনাদের এখান থেকে শুরু হয়, বহু লোক যাবে আপনাদের কাছে। এখান থেকে যখন শুরু হবে তারপর কিন্তু একদম উপর অব্দি আসবে। যা আপনারা লিখবেন এই ফাইল ক্যানট বি চেঞ্জ, খুব কেয়ারফুলি সেটাকে লেখা এবং ডেলিভারি সিস্টেম যেটা সেখানে কিন্তু আপনাদের এখান থেকে শুরু হবে, আবার আপনাদের মাধ্যমে সেটা ডেলিভারি হবে, তাই তো হয়। এবং এখানে আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলছেন যে কিভাবে ত্রিপুরার চেহারা পাল্টে গেছে, এবং সেটা সম্ভব হয়েছে একমাত্র আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্য। হীরা মডেল উনি দিয়েছেন এখানে, national highway, internet, roadways, railways, waterways, airways, সব দিকে, মানে যেখানে আমরা দেখছি এখন পুরো চেহারাই পাল্টে যাচ্ছে ত্রিপুরা। আমি গত কাল আমি ওথ টেকিং সেরেমনিতে আমি ছিলাম, এর আগের দিনও ছিলাম। বিভিন্ন জায়গায় যারা সেন্ট্রাল মিনিস্টার থেকে শুরু করে অন্যান্য যারা মুখ্যমন্ত্রীরা, তারা জিজ্ঞেস করছিল আপনাদের বাজেট কত, তো এইসব যখন বলছি তখন বলছি যে ত্রিপুরার তো এখন এত ভালো চলছে, আমাদের কাছে খবর আসছে, এত সুন্দর আপনাদের সব দিকে যে প্যারামিটার আছে বিভিন্ন দপ্তরের এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে ফ্ল্যাগশিপ প্রকল্প সেগুলো আপনারা যেভাবে করছেন, মানে এত একটা ছোট স্টেট হয়ে যার তিন দিকে বাংলাদেশ দ্বারা ঘেরা ঘেরা আর আসাম আর মিজোরাম, সেই জায়গার মধ্যে আপনারা এটা কি করে করছেন? কারণ আমি সেটা বললাম যে লিস্ট করাপ্টেড এরিয়া যদি থাকে সেটা হচ্ছে ত্রিপুরা। আমাদের এখানে কিন্তু সেই জিনিসটা দেখা যায় না বহু প্রদেশের সাথে। আমি with due respect to other, আমাদের এখানে লিস্ট করাপশন এরিয়া। মাননীয় প্রধানমন্ত্রী যে মার্গদর্শন করাচ্ছেন যে করাপশনের কোনো স্থান আমাদের দেশে হবে না, রাজ্যে হবে না, কোনো জায়গায়, সেই দিশায় আমাদের সরকার সেই কাজ আমরা করছি।